বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, যেখানে শিক্ষার হার দিন দিন বাড়ছে। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশের কোন জেলাগুলোতে শিক্ষার হার সবচেয়ে বেশি? যদি না জেনে থাকেন তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক বাংলাদেশের ৫টি শিক্ষিত জেলা সম্পর্কে। শুধু তাই নয়, এই জেলাগুলোতে মেয়েদের এবং ছেলেদের শিক্ষার হার কত, সেই সাথে জেলাগুলোর কিছু বিশেষ তথ্যও শেয়ার করব। চলুন শুরু করা যাক। প্রথমে আসছে বাংলাদেশের রাজধানী ঢাকা। ঢাকা জেলায় শিক্ষিতের হার প্রায় ৮০%। এখানে মেয়েদের শিক্ষার হার প্রায় ৭৮% আর ছেলেদের শিক্ষার হার প্রায় ৮২%। ঢাকায় অসংখ্য নামকরা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং মেডিকেল কলেজ। ঢাকা শুধু শিক্ষার ক্ষেত্রেই নয়, এখানে সংস্কৃতি, শিল্প এবং বাণিজ্যেরও কেন্দ্রস্থল। ঢাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আধুনিক সুযোগ সুবিধা রয়েছে এবং এখানে উচ্চ শিক্ষার সুযোগ অনেক বেশি। ঢাকার শিক্ষার্থীরা প্রায়ই জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সাফল্য অর্জন করে। এখানে রয়েছে দেশের সবচেয়ে পুরনো এবং নামকরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো। ১৯২১ সালে প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন সহ বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী। এছাড়াও ১৯৪৬ সালে প্রতিষ্ঠিত ঢাকা মেডিকেল কলেজ দেশের প্রথম সারির মেডিকেল কলেজ। আর ১৯১২ সালে প্রতিষ্ঠিত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় দেশের প্রথম প্রকৌশল বিশ্ববিদ্যালয়। নারী শিক্ষার প্রসারে ১৮৭৩ সালে ইডেন মহিলা কলেজ প্রতিষ্ঠিত হয়, যা দেশের প্রথম পূর্ণাঙ্গ নারী কলেজ। অন্যদিকে ১৯৯২ সালে নর্থ সাউথ ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়, যা বাংলাদেশের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয়। ঢাকা শুধু শিক্ষার গুণগত মানেই সেরা নয়, এখানে প্রতি বছর সর্বোচ্চ জিপিএ 5 অর্জিত হয় এবং শিক্ষার্থীরা জাতীয় এবং আন্তর্জাতিক অলিম্পিয়াডে নিয়মিত কৃতিত্ব দেখায়। দেশের সেরা বিশ্ববিদ্যালয় এবং ক্যারিয়ার গড়ার সুবর্ণ সুযোগ থাকায় ঢাকা শিক্ষার্থীদের কাছে স্বপ্নের শহর হয়ে উঠেছে। এছাড়াও ঢাকায় নারী শিক্ষার হার ক্রমাগত বাড়ছে, যা দেশের জন্য একটি ইতিবাচক দিক। দ্বিতীয় জেলা হল রাজশাহী। রাজশাহী জেলায় শিক্ষিতের হার প্রায় ৭৫%। এখানে মেয়েদের শিক্ষার হার প্রায় ৭৩% আর ছেলেদের শিক্ষার হার প্রায় ৭৭%। রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেডিকেল কলেজের মতো বিখ্যাত প্রতিষ্ঠান রয়েছে এখানে। রাজশাহী তার শিক্ষা এবং সংস্কৃতির জন্য সারা দেশে পরিচিত। রাজশাহী শুধু ঐতিহ্যের শহর নয়, এটি বাংলাদেশের অন্যতম শিক্ষা কেন্দ্র। এখানেই রয়েছে দেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়, যা ১৯৫৩ সালে প্রতিষ্ঠিত হয়। আইন, মানবিক ও গবেষণার ক্ষেত্রে এর সুনাম দেশজুড়ে।
রাজশাহী শুধু শিক্ষা নয়, বইয়ের শহর হিসেবেও পরিচিত। শান্তিপূর্ণ পরিবেশ ও সমৃদ্ধ লাইব্রেরিগুলো শিক্ষার জন্য এক অনন্য জায়গা তৈরি করেছে। এছাড়াও রাজশাহী প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেশকে প্রযুক্তিতে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রযুক্তি ও গবেষণার কেন্দ্র হিসেবে রাজশাহীর অবস্থান দিন দিন আরও শক্তিশালী হচ্ছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন রাজশাহী জেলা কিসের জন্য বিখ্যাত। তৃতীয় জেলা হল খুলনা। খুলনা জেলায় শিক্ষিতের হার প্রায় ৭০%। এখানে মেয়েদের শিক্ষার হার প্রায় ৬৮% আর ছেলেদের শিক্ষার হার প্রায় ৭২%। খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা মেডিকেল কলেজের মতো প্রতিষ্ঠান আছে এখানে। খুলনা শিল্প ও শিক্ষা উভয় ক্ষেত্রেই এগিয়ে। খুলনার মানুষ শিক্ষার পাশাপাশি কর্মক্ষেত্রেও সফল। এখানে নারী শিক্ষার হার ক্রমাগত বাড়ছে এবং সরকারি স্কুল কলেজের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানও শিক্ষার প্রসারে কাজ করছে। সময়ের সঙ্গে খুলনার শিক্ষা ব্যবস্থা ক্রমশ উন্নতির দিকে যাচ্ছে। এখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো আধুনিক প্রযুক্তি ও গবেষণায় এগিয়ে চলেছে, যা শিক্ষার্থীদের জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে সাফল্য এনে দিচ্ছে। খুলনার শিক্ষার্থীরা প্রায়ই জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার শিক্ষার হার কত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। চতুর্থ জেলা হল সিলেট। সিলেট জেলায় শিক্ষিতের হার প্রায় ৬৮%। এখানে মেয়েদের শিক্ষার হার প্রায় ৬৬% আর ছেলেদের শিক্ষার হার প্রায় ৭০%। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মদনমোহন কলেজের মতো প্রতিষ্ঠান রয়েছে এখানে। সিলেটের শিক্ষার্থীরা প্রায়ই জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সাফল্য অর্জন করে। এছাড়াও সিলেটের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গবেষণা ও উন্নয়ন কাজেও জোর দেওয়া হয়েছে। সিলেটের শিক্ষা ব্যবস্থা শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আন্তর্জাতিকভাবে ছড়িয়ে পড়েছে। এখানকার প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেমন গোয়াইনঘাট সরকারি উচ্চ বিদ্যালয় ও মদনমোহন কলেজ শিক্ষার আলো ছড়াচ্ছে বহুদিন ধরে। সিলেটকে বলা হয় হাফেজদের ভূমি, যেখানে প্রচুর হাফেজিয়া মাদ্রাসা রয়েছে এবং এখানকার হাফেজরা আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতায় সাফল্য অর্জন করছে। এছাড়াও দেশের প্রথম নারী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরিকল্পনাও আছে এখানে, যা নারীদের উচ্চশিক্ষায় নতুন দিগন্ত উন্মোচন করবে। সিলেটি ছাত্ররা বাংলার পাশাপাশি ইংরেজি ও আরবি শেখায় পারদর্শী এবং অনেকেই উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও কানাডায় পড়তে যায়। সব মিলিয়ে সিলেটের শিক্ষা ব্যবস্থা দিন দিন উন্নত হচ্ছে এবং বৈশ্বিক পর্যায়ে নিজেদের অবস্থান শক্ত করছে। পঞ্চম জেলা হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম জেলায় শিক্ষিতের হার প্রায় ৬৫%। এখানে মেয়েদের শিক্ষার হার প্রায় ৬৩% আর ছেলেদের শিক্ষার হার প্রায় ৬৭%। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম মেডিকেল কলেজের মতো প্রতিষ্ঠান এখানে আছে। চট্টগ্রাম বন্দর নগরী হিসেবে পরিচিত হলেও শিক্ষার ক্ষেত্রেও এগিয়ে। চট্টগ্রামের শিক্ষাক্ষেত্র রয়েছে অনেক গৌরবময় অধ্যায়। ১৯৪৭ সালে প্রতিষ্ঠিত চট্টগ্রাম কমার্স কলেজ ছিল দেশের প্রথম বাণিজ্যিক শিক্ষা প্রতিষ্ঠান।
যা বাংলাদেশে অর্থনীতি ও ব্যবসা শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এছাড়াও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শুধু একটি সাধারণ বিশ্ববিদ্যালয় নয়, এটি বাংলাদেশের সবচেয়ে বড় ক্যাম্পাস, যার বিস্তৃতি প্রায় ১৭৫৪ একর। চট্টগ্রাম শুধু সাধারণ শিক্ষার নয়, চিকিৎসা শিক্ষার ক্ষেত্রেও অগ্রগামী। ১৯৫৭ সালে প্রতিষ্ঠিত চট্টগ্রাম মেডিকেল কলেজ অর্থাৎ CMC দেশের অন্যতম শীর্ষ মেডিকেল কলেজগুলোর মধ্যে একটি। এখানে ১৯৮৯ সালে প্রতিষ্ঠিত হয় দেশের প্রথম বেসরকারি medical college East West Medical College, যা বেসরকারি চিকিৎসা শিক্ষার নতুন দিগন্ত উন্মোচন করে। শিক্ষা, গবেষণা ও আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানের কারণে চট্টগ্রাম আজ বাংলাদেশের অন্যতম একটি শিক্ষাকেন্দ্র। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম বাংলাদেশের ৫টি সবচেয়ে শিক্ষিত জেলা সম্পর্কে: ঢাকা, রাজশাহী, খুলনা, সিলেট এবং চট্টগ্রাম। এই জেলাগুলো শিক্ষার ক্ষেত্রে দেশের জন্য রোল মডেল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনি কি বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর জেলা সম্পর্কে জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।